হ্যালো প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে নমস্কার, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভৌতিক গল্প শুনছো সকলকে শুভেচ্ছা জানিয়ে আরেকটা নতুন গল্প তোমাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আজকের এপিসোড, আজকের গল্পের নাম কবর। লিখেছেন আহসান হাবিব। আহসান হাবিবের লেখায় আজকের এপিসোড কবর। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিং এ তাহমিনা রায়হান মিম। পোস্টার ডিজাইন আমাকে সহায়তা করেছেন আরিফিন রায়হান অনন্ত, এবং এটা চ্যাট জিপিটি থেকে বানানো একটা থাম্বনেল। তাও থাম্বনেল কপি বা নকল করা নয়। সো বন্ধুরা, গল্পে ফিরে যাই। কবরস্থানে রাতে গার্ড দেওয়া হয়েছে, তাও একজন দুজন একজন দুজন যদি ভয় পায় তাই দুজনের চাকরি একসাথে। কাজেই কিছু না, শুধু রাতে কবরস্থানে টহল দেওয়া। কারণ কদিন ধরে কবর থেকে কাফনের কাপড় চুরি করার ঘটনা ঘটেই চলছে অহরহ। নতুন কবরগুলো সাধারণত ঘটেছে এই ব্যাপারটা। নতুন করে চিকন বাঁশ বা কিছু ঢুকিয়ে কি এত অদ্ভুত কায়দায় কাফনের কাপড় টেনে নিচ্ছে? কি করে এরা কাফনের কাপড় টেনে নিচ্ছে? কি করে এরা কাফনের কাপড় বিক্রি করে? নাকি অন্য কিছু আছে কে জানে। মানুষ আর কত নিচে নামতে পারে? হাড় হাড্ডি চুরি বিষয় তো আছেই। কঙ্কালের পুরো সেট নাকি আন্তর্জাতিক বাজারে ছয় হাজার ডলার, বিদেশে বিরাট চাহিদা। সবাই বলে খাঁচা ব্যবসা, ভারত থেকে এসেছে এই ব্যবসা। মানুষের খাঁচা বিক্রি হয় মরার পর, কখনো কখনো মরার আগেই। ওস্তাদ এদিকে আসেন তো। অপেক্ষিত তরুণ গার্ড নজরুলকে ডাকে। বয়স্ক যেন একজন লোক এগিয়ে আসে, তার হাতে একটা পাঁচ ব্যাটারির টর্চ লাইট আর লাঠি। কি হইল? এই কবরটা দেখছেন? কি মিয়া, তোমার না কইছে আঙ্গুল দিয়ে কবর দেখাইবা না? আঙ্গুল কামড়ে দাও জলদি। কেন ওস্তাদ? এইটা নিয়ম। গম্ভীর হয়ে বলে বয়স্ক গার্ড আব্দুল বাতেন। তরুণ গার্ডের নজরুল কিঞ্চিত ভীত হয়ে আঙ্গুল কামড়ে দেয়। অহন কও, এই কবরে কি হয়েছে? কিছুই হয় নাই। কথা হইতেছে একদম নতুন কবর। এইটা কার কবর? একজন মেয়ে মানুষের কবর, সুইসাইড করেছে। কেমনে বুঝলে? এই যে কাগজে লেখা রয়েছে সুইসাইড খাইছিল, এইটা লাগছে নাকি? না না, লেখে লেখছে। হুম। উপোস হয়ে যায় আব্দুল বাতেন আকাশের দিকে তাকায়। আধখানা চাঁদ পুরো আলো ডেগলে দিয়েছে তার কবরস্থান। চাঁদের আলোয় গাছের পাতার ফাঁক দিয়ে কবরস্থান স্থির। কবরগুলোতে অদ্ভুত নকশা করছে।
বুঝলো না মিয়া, এই যে বেড়াটা দেখতেছো, কোন বেড়া? আরে এই যে কবরটা চারদিকে নতুন বেড়াটা। হুম, বুঝলাম। এর বাইরে যা আছি, মানে আমি তুমি ভাই বেড়াদার জিন, তারা এই বেড়ার ভিতরে ঢুকে চাইবে না, ঠিক কিনা? জি ঠিক। আর যারা বেড়ার ভিতরে আসতেছে বাইরে যাইতেছে, বাবা কি সুন্দর কথা কইলেন। এইটা আমার কথা না রে ভাই, বড় অলি আওলাদের কথা। লও পুরাটা একটা চক্কর দেই, লন। তারা হাঁটতে থাকে। তাদের রাবারের জুতোর ষোলোয় কারণে কিনা কে জ্ঞানে হাঁটার কোনো শব্দ হয় না। মৃদমন্দ বাতাস, গাছের পাতাগুলো স্থির হয়ে কাঁপে। এখানে প্রচুর গাছ, ছোট বড় নানা কিসিমের গাছ আব্দুল বাতেন লাগিয়েছে। খাইবে নাকি একটা? জি না, আপনি খান। ভালো ভালো, না খাইলে ভালো, বাজে নেশা। তারা গিয়ে যার বিড়ির গন্ধ ছড়িয়ে দেয়। পুরো একটা চক্করে তখন দেয়া শেষ হয়নি। হঠাৎ ওস্তাদ দাঁড়িয়ে গেল। নজরুল খেয়াল করলো তার হাত থেকে বিড়িটা মাটিতে পড়ে গেল। মুখে বলল, কি হইল ওস্তাদ? তার আগেই ওস্তাদ দুটি অনুসরণ করে তাকিয়ে বুকটা হিম হয়ে গেল নজরুলের। ঠিক তাদের ডান পাশে একটা কবরের উপর একটা মেয়ে বসে আছে হাসি মুখে। ওস্তাদ এইটা কি? ফিস ফিস করে বলল নজরুল। তুমি দেখেছ? মাবুদে এলাহি বিড়বিড় করে আয়াতুল কুরসি পড়তে শুরু করলো বাতেন। হঠাৎ কি যেন মনে করল নজরুল আব্দুল বাতেনের হাত টেনে টর্চ নিয়ে আলো মারে ওই মেয়েটির উপর। পাঁচ ব্যাটারির হঠাৎ তীব্র আলো চোখে দাঁড়িয়ে দেওয়ায় দুজন মেয়েটিকে আর দেখা যায় না। এবার দুজনে এগিয়ে যায় কবরটার কাছে। কই, কেউ তো কোথাও নেই। একটা কবর শূন্য কবর, মাটি খোঁড়া যেন কেউ একটু আগে খুঁড়েছে, ভিতরটা ফাঁকা। ওস্তাদ, এই কবরটা কি ফাঁকা হয়েছিল না ফাঁকা ছিল? না তো। তারা বোকা হয়ে যায়। কবরস্থানের কোনো ফাঁকা কবর ছিল না। এটা কোত্থেকে এলো হঠাৎ করে? এই সময়ে কবরস্থানের গেটে যাওয়া পায়ের আওয়াজ পাওয়া গেল। বেশ কজন মানুষ পায়ের আওয়াজ। ওরা অবাক হয়ে তাকিয়ে খাটিয়া করে লাশ নিয়ে ঢুকছে চারজন, সাথে আরো দুজন লোক। এরা এগিয়ে গেল। এত রাতে লাশ নিয়ে কারা এলো? রাত ঘোর দেওয়াই নিয়ম নেই। আরে তাদের এলাকার একজন প্রভাবশালী মুরব্বী মোতাব্বের সাহেব দেখা গেল, যিনি তাদেরকে চাকরি দিয়েছেন এই কবরস্থানে। কার লাশ স্যার এত রাতে? আব্দুল বাতেন এগিয়ে যায়। মুরব্বী মুখ আঙ্গুল দিয়ে চুপ ভঙ্গিতে। বহিরাগত ক্ষোভ, তাড়াহুড়া করে লাশটাকে নামালো সে শূন্যের কবরে। লাশটা এক পলক দেখার জন্য দুজন, সেই মেয়েটি যাকে একটু আগে শূন্য কবরের উপর বসতে হাসতে দেখেছি। সমস্ত ব্যাপারটা এত দ্রুত হলো যে ওরা বুঝে ওঠার আগে এই সময়টা পর্যন্ত শেষ পেল না। দ্রুততম সময়ে তারা মেয়েটিকে কবর দিয়ে চলে গেল। হস্তবন্ত হয়ে বসে রইল গার্ড দুজন। সকালে গার্ড যখন ডিউটি শেষ করে বেরোচ্ছে, তখনই দেখলো সেই রাতের লোকটি আবার এলো, সেই লাশবাহী চারজন, সাথে বেশ কজন এবং প্রভাবশালী মুরব্বী মদ্দেব ছিল। রাতে কাদাতে দেখা মেয়ে মারা গেছে গত রাতে, তাকে কবর দিতে এসেছিল তিনি। সেই জায়গাটা কবর খোঁড়া শুরু হলো, কিন্তু রাতে তারা দেখেছিল শূন্য খোঁড়ার কবর। নজরুল আর আব্দুল বাতেন দুজন দুজনের দিকে তাকিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল।